আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। Goj kapor lace collection থেকে আবারও চলে এসেছি সুন্দর সুন্দর কিছু ফেব্রিক নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফেব্রিক, প্রিন্টেড অর্গেনজার মধ্যে খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা। এই যে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার, এই যে প্রিন্টেড ফ্লাওয়ারটা আছে এটার উপরে সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। কি সুন্দর একটা ফেব্রিক। এই ফেব্রিকটা আমাদের থেকে অনেকে দেখতে চাচ্ছিলেন যে এইগুলো একটু খুলে দেখান কীরকম দেখতে, ফেব্রিকটা, প্রিন্টটা কীরকম। তো এই যে দেখে নিলাম আজকে। এরকম প্রিন্টেড ফেব্রিক আমাদের পেজে অনেকগুলো আছে, অনেক সুন্দর সুন্দর আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, ফ্লাওয়ারগুলো হচ্ছে হোয়াইট কালার, এরকম সিকোয়েন্স ওয়ার্ক করা। আর যদি এটা অর্ডার করতে চান তাহলে আমাদের থেকে দ্রুত অর্ডার করবেন, কারণ এটা কিন্তু খুবই লিমিটেড স্টক আছে। যেহেতু সবাই খুব পছন্দ করেছে কালারটা, খুব তাড়াতাড়ি কিন্তু সবাই কিনে ফেলছে। সো যারা কিনতে চাচ্ছেন এখনও অর্ডার করেননি, আমাদের থেকে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটা হচ্ছে 2.5 হাত পানা বহর। অনেকে জিজ্ঞেস করছেন এটা বহর কত, সো আমি বলে দিলাম আজকে 2.5 হাত পানা বহর। এটা খুবই সুন্দর ফেব্রিক। এটা আপনারা চাইলে এটা দিয়ে আপনারা লেহেঙ্গা বানাতে পারেন, লেহেঙ্গার নিচের পোর্শনটা বানাতে পারেন, ভিতরে শার্টিনও ভালো লাগবে বা বাটার সিল্কও ভালো লাগবে, বা সালোয়ার কামিজের কামিজটা বানাতে পারেন, খুব সুন্দর কিন্তু লাগবে। ওরেফ টাইপের যদি বানাতে চান সেটাও ভালো লাগবে। এটার সাথে ম্যাচিং ওড়না আমরা দিতে পারবো, ম্যাচিং ওড়নাও দেওয়া পসিবল। সো অর্ডার করতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন, কারণ আমরা ঈদের অর্ডার নিচ্ছি, প্রচুর পরিমাণে ঈদের অর্ডার আসতেছে। আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে, অনেক অর্ডার করছেন। সো আপনারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন আমাদেরকে অর্ডার করে ফেলবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, আমি আবার দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, এভাবে ওপেনলি দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা, এরকম করে ঢেউ ঢেউ করে সিকোয়েন্স মিডলে ওয়ার্ক করা আছে, তারপরে ফ্লাওয়ারের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা ফেব্রিক। সো যদি ভালো লাগে আমাদের অর্ডার করবেন। অর্ডার করার জন্য ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব থেকে আমাদের হোয়াটসঅ্যাপে হচ্ছে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে।